বৃষ্টির ভ্রুকুটিকে দূরে সরিয়ে রেখে হাজার হাজার জনতা এগিয়ে চলছেন, প্রতিবাদ করছেন রাজ্য সরকারের অরাজকতার বিরুদ্ধে। নারী, শিশু, ছাত্রীদের ওপর ক্রমবর্ধমান অপরাধের বিরুদ্ধে রাজ্য জুড়ে চলা জঙ্গল রাজ বন্ধের দাবিতে, জঙ্গল রাজ অবসানের দাবি নিয়ে এই মিছিল এগিয়ে চলছে।
এই ভাই, একাইও না।
বন্যা দুর্গত মানুষের সাথে চরম অমানবিক ব্যবহার করছে ত্রিপুরা রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকার। যৎ সামান্য ত্রাণ বন্টনের ক্ষেত্রেও চরম দলবাজি চলছে। সরকারি বিভিন্ন দপ্তরগুলিতে নিয়োগ বন্ধ, বেকারদের জীবন নিয়ে এই সরকার ছিনিমিনি খেলছে। দপ্তরে দপ্তরে চলছে লাগামহীন দুর্নীতি। এই দুর্নীতির সাথে সরকারের কর্তা ব্যক্তিরা, মন্ত্রীরা জড়িত। এসবের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আপনাদের সামনে দিয়ে লাল ঝান্ডা হাতে হাজার হাজার জনতা স্লোগান সোচ্চার মিছিল নিয়ে এগিয়ে চলছে। সিপিআইএম এর আহ্বানে এই মিছিল, এই মিছিল থেকে প্রতিবাদ জানানো হচ্ছে বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট শাসনের বিরুদ্ধে। এই শাসন কার্যত দুঃশাসনে পরিণত হয়েছে। রাজ্য জুড়ে অরাজকতা চলছে, জঙ্গল রাজ চলছে, আইনের শাসন নেই, আইনের শাসন তলানিতে গিয়ে ঠেকেছে। নারী ও শিশুদের ওপর, ছাত্রীদের ওপর অপরাধমূলক ঘটনা ক্রমবর্ধমান। বন্যা দুর্গত মানুষদের সঙ্গে চরম অমানবিক ব্যবহার করছে রাজ্য সরকার। যৎ সামান্য ত্রাণ বন্টনের ক্ষেত্রেও ব্যাপক দলবাজি চলছে।
ওই ভাই।
সরকারি দপ্তরগুলিতে নিয়োগ বন্ধ, বেকারদের জীবন নিয়ে এই সরকার ছিনিমিনি খেলছে। দপ্তরে দপ্তরে চলছে লাগামহীন দুর্নীতি। এই দুর্নীতির সাথে সরকারের কর্তা ব্যক্তি এমনকি মন্ত্রীরা জড়িয়ে পড়েছেন। এই সমস্ত কিছুর বিরুদ্ধে, এই অরাজকতার বিরুদ্ধে, এই দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আপনাদের সামনে দিয়ে লাল ঝান্ডা হাতে।
হাজার হাজার জনতার স্লোগান সোচ্চার এগিয়ে চলছে।
দুর্নীতিগ্রস্ত বিজেপি সরকারকে জানাই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। সিপিআইএম এর ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, রাজ্যের আইন শৃঙ্খলার বেহাল দশা মানছি না, মানব না। রাজ্যের আইন শৃঙ্খলার বেহাল দশা, প্রশাসনের ভূমিকা শূন্য কেন? জবাব চাই, জবাব দাও। রাজ্যের আইন শৃঙ্খলার বেহাল দশা, স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো ভূমিকা নেই কেন? জবাব চাই, জবাব দাও। স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাই ধিক্কার, স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাই ধিক্কার, রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বন্যায় ত্রাণ দেওয়ার মধ্যে দলবাজি বন্ধ করতে হবে। বন্যায় এত শত মানুষের জীবন ধ্বংস হয়ে গেল, সরকারের ত্রাণ দিতে দলবাজি কেন? জবাব চাই, জবাব দাও। বন্যায় ত্রাণের দলবাজি বন্ধ করতে হবে। সরকারের বন্যায় ত্রাণ নিয়ে দলবাজি বন্ধ করতে হবে। যুবকদের কর্মসংস্থান পূরণ করতে হবে। যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না। বেকার যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করতে হবে। লড়াই সংগ্রাম, লড়াই বিক্ষোভ, লড়াই আন্দোলন।
এই বেটা আসতে দা।
সামান্য প্রাণ বর্জনীয় দলবাজি মানছি না, মানব না। সামান্য প্রাণ বর্জনীয় দলবাজি মানছি না, মানব না। সরকারি নিয়োগ বন্ধ রেখে বেকারদের সাথে ছিনিমিনি খেলা চলবে না। সরকারি নিয়োগ বন্ধ রেখে বেকারদের সাথে ছিনিমিনি খেলা চলবে না। দপ্তরে দপ্তরে লাগাতহীন দুর্নীতির প্রতিবাদে জনগণ।
রাজ্য জুড়ে বিজেপি তোলাবাজি বন্ধ করতে হবে। রাজ্য জুড়ে বিজেপি তোলাবাজি বন্ধ করতে হবে। তোলাবাজিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যের আইনের শাসনে ফিরিয়ে আনতে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্যে আইনের শাসনে ফিরিয়ে আনতে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্যের নারী নির্যাতন বন্ধের ব্যবস্থা গ্রহণ করতে হবে। নারী নির্যাতনের সাথে যুক্ত অপরাধীদের কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া অবিলম্বে কমাতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অবিলম্বে কমাতে হবে। ত্রিপুরা সরকারের ত্রিপুরা সরকার বিভিন্ন স্তরে দুর্নীতি বন্ধ করতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে। অবিলম্বে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ, নইলে প্রতিবাদ। দুর্নীতি দমনে ব্যর্থ পুলিশ প্রশাসন হয় হয়। দুর্নীতি দমনে ব্যর্থ পুলিশ প্রশাসন হয় হয়। রাজ্যের আইন শৃঙ্খলা তদন্তে কোনো জবাব চাই, জবাব দাও। রাজ্যের আইন শৃঙ্খলা
লড়াই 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 চাই। আইনি শাসন ব্যবস্থা কিছুদিন মাতুব নাই, রাজ্যে আবার আইনের শাসন ব্যবস্থা করতে হবে। নাই নাই সংগ্রাম, নাই নাই আন্দোলন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ব্যর্থ পুলিশ মন্ত্রী হাই হাই, ব্যর্থ পুলিশ মন্ত্রী হাই হাই। রাজ্যে নারী এবং শিশু নির্যাতন বন্ধ করতে হবে। রাজ্যে নারী এবং শিশুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। নাই নাই সংগ্রাম, নাই নাই আন্দোলন।
হ্যাঁ ভাই, কয়টা? সাড়ে ছয়টা। না, ঠিক আছে, প্রোগ্রামটা শেষ হলে আইব না, প্রোগ্রামটা শেষ হলে বাইতে আইব না। প্রোগ্রাম চলছে না, আমরা রাত দুপুর থেকে প্যারাডাইস প্রোগ্রাম না, আজকে স্টেট ভিত্তিক সিপিআইএম শেষ হতে হতে তিনটা। হ্যাঁ, শেষ হলে আইব, ঠিক আছে।
অবিলম্বে রাজ্যে আইনের শাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবিলম্বে রাজ্যে আইনের শাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বেকারদের নিয়ে ছিনিমিনি খেলা তার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বেকারদের নিয়ে ছিনিমিনি খেলা তার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নারী নির্যাতনে যুক্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নারী নির্যাতনে যুক্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। লড়াই লড়াই সংগ্রাম, লড়াই লড়াই আন্দোলন, লড়াই প্রতিবাদ, লড়াই মিছিল, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ও দাদা, ও দাদা, ওই দাদা, পিছান পিছান। রঞ্জন দা, দাম একটা লাগবে আগরতলা শহরে। হ্যাঁ, বৃষ্টিটা হইলে তো আর কত ভালো মিছিল হইতো, বৃষ্টি না হইলে। হ্যাঁ,
এই রাজ্যের মানুষের স্বার্থে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই রাজ্যের মানুষের স্বার্থে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ। এই রাজ্যের আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। এই রাজ্যের মামুনদের নিরাপত্তার জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। এই রাজ্যে শিক্ষক হত্যাকারীদের বিচার করার জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিনিয়ত মা বোন অত্যাচারিত হচ্ছে, বিচার হয় না কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে মিছিল। ইনকিলাব জিন্দাবাদ। মানুষের স্বার্থে বামপন্থীরা লড়ছে, লড়বে। মানুষের স্বার্থে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই রাজ্যের শিক্ষক হত্যা করা হয়, যদি দুর্বৃত্তদের হাতে হত্যা হয়, হয় না কেন জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের মানুষ অত্যাচারিত বিচার হয় না কেন জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের মানুষ জবাব চাইছে, জবাব তোমাদের দিতে হবে। এই রাজ্যের মানুষদের নিরাপত্তার জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। এই রাজ্যের কাছে জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। এই জিন্দাবাদ। আইনের শাসনের জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। অন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের স্বার্থের জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। প্রকৃত ক্ষতিগ্রস্ত মানুষদের স্বার্থের জন্য বামপন্থীরা লড়ছে, লড়বে। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে রাজনীতির পাহাড় পাহাড় থেকে শহর সমস্ত অংশে বিশেষে দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন আমরা মানছি না, মানব না। গ্রাম থেকে শহর, শহর থেকে পাহাড়, সমস্ত অংশে বিশেষে দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন আমরা মানছি না, মানব না। অবিলম্বে দুর্বৃত্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
না না, তুই শখ করে আছো না। হ্যাঁ।
দেরি আছে ও, আরো তিন মাইক এটার পরে ওই দো অন লাস্ট করে মাইক দেখছি আমি।
রাজ্যের মা বোনদের নিরাপত্তার দাবিতে আমাদের আন্দোলন চলছে। রাজ্যের দিকে দিকে নারী নির্যাতন, নারী ধর্ষণ ও খুনের বিরুদ্ধে, রাজ্যের দিকে দিকে নারী নির্যাতন, নারী ধর্ষণ ও খুনের বিরুদ্ধে, রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে, রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যের দিকে দিকে নারী নির্যাতনের বিরুদ্ধে, পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে তুলাবাজদের গ্রেপ্তার করতে হবে, নারী নির্যাতনকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আমাদের আন্দোলন চলছে। রাজ্যে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আমাদের আন্দোলন চলছে।
কাকু তুমি বাইক লিয়ে আসতেছো? দেরি হইব, অনেক মিছিল অনেক দূরে আছে। হ্যাঁ হুম তুমি কাছে বৃষ্টি বৃষ্টি মানুষ আছে না? হুম হ্যাঁ পেজটা খুলছে দেখছে একটু। সিপিআইএম ত্রিপুরা জনজাতি লাইফ।
আরে
ফাজিল হাতের মধ্যে রয়েছে মোবাইল ধরে আছে। আমি আমি অনেক ভিডিও করে লেগেছি, ভিডিও করতে সিপিআইএম ত্রিপুরা লাইভ লাগিয়ে রাখছি। এটা কাটতে কাটার আছে সিপিআইএম ত্রিপুরা থেকে লাইভ লাগাইছি, এটা কাটতে কি আছে। হ্যাঁ তিরিশ মিনিট ধরে ভিডিও করতেছি।
সিপিআইএম দিচ্ছে না। অবিলম্বে নারী নির্যাতন বন্ধ করতে হবে। অবিলম্বে নারী নির্যাতন বন্ধ করতে হবে। অবিলম্বে নারী নির্যাতন বন্ধে সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। নারী নির্যাতনের সঙ্গে যুক্তদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নারী নির্যাতনের সঙ্গে যুক্ত অবিলম্বে সরকার শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দুর্নীতির সঙ্গে যুক্ত নেতা কর্মীদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্নীতির সঙ্গে যুক্ত নেতা কর্মীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে জনরোষ, নইলে পথসভা, নইলে বিক্ষোভ, নইলে মিছিল, নইলে প্রতিবাদ।
এই হেলমেট লাগা রাখছি।
ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে নারী নির্যাতন বন্ধ করতে হবে। অবিলম্বে রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে নারী নির্যাতন বন্ধ করতে হবে। নারী নির্যাতনের সঙ্গে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নারী নির্যাতনের সঙ্গে যুক্তদের শাস্তি দিতে হবে। নারী নির্যাতনের সঙ্গে যুক্তদের অবিলম্বে শাস্তি দিতে হবে। রাজ্যের দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে অবিলম্বে শাস্তি গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে জনরোষ, নইলে প্রতিবাদ, নইলে মিছিল, নইলে মিছিল। অবিলম্বে রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে রাজ্যে আইনের শাসন।